দেখো কালেকশন দেখো, কত ল্যাপটপ চাই দেখো, এই দেখো সব স্টক দেখো, এক সে এক বক্স, এইগুলো সব কোনো ইউজ সেকেন্ড হ্যান্ড না।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আর আমাদের প্রত্যেকটা স্টোরে দেখো একদম রেডি টু সেল কালেকশন। আমাদের মালদা স্টোর, মালদা ব্রাঞ্চেও কালেকশন পাবে।
হুম হুম huge stock রয়েছে,
দেখো মালদাতেও huge stock, huge কালেকশন, ঠিক আছে না? এই দেখো সব আইপ্যাড, এই আইপ্যাডের প্রত্যেকটা ভেরিয়েন্ট মালদা স্টোরেও পাবে আমাদের, ঠিক আছে না?
অসাধারণ কালার।
দেখো এটা দেখো আসুসের, এটা আজকেই এসছে বলে আমি তোমাকে দেখাচ্ছি, এটা কালকে হয়তো বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখো, এটা খুব সুন্দর I five thirteen generation H P Omen, এটা মাত্র বত্রিশ হাজার টাকা, fully fresh I five ten generation, এটা I five এর টেন, এটা I three ten generation, I five six generation.
এক একদম fresh।
আসুসের Vivo book I five twelve with Evo processor, প্রত্যেকটা থ্রি সিক্সটি ডিগ্রি, তিন মাস পুরনো।
বাহ,
এই দেখো I seven thirteen. আজকে আবার চলে এসেছি, আর এই স্টক শুধুমাত্র কলকাতায় না, এবার চলে এসেছে মালদা, তো মালদা ব্রাঞ্চেও কালেকশন পাবে। আর কালেকশন স্টক দেখো একদম হিউজ ফার্স্ট টাইম।
হুম, হিউজ স্টক একবারে পুরো।
দেখো আজকে এটা প্রচুর ভিডিও চলে এসেছে, এবার ভিডিওর সব থেকে চ্যালেঞ্জিং প্রায় সাইন অন ল্যাপটপ। দেখো একদম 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 কিরকম লাগছে, কিরকম স্টক দেখো।
আজকে একবার পুরো চ্যালেঞ্জিং থাকবে, তাই তো?
দেখো I seven, I seven একদম নন, একদম নন ইউজ ক্যাটাগরি ল্যাপটপ, ষাট হাজার টাকা এমআরপি আছে, তুমি আমাকে দেবে মাত্র কুড়ি হাজার টাকা, ঠিক আছে না?
অসাধারণ আজকে, মাত্র কুড়ি হাজার টাকায়।
ফর্টি, এটা কিন্তু ইউজ না, কোনো ইউজ ক্যাটাগরি না, পুরো পিওর ইম্পোর্ট নন ইউজ।
হ্যাঁ হ্যাঁ,
আর স্টক আজকে তো এক সে এক ল্যাপটপের কালেকশন দেখবে, ভেরিয়েন্ট দেখবে, আর যা যা তোমাকে কালেকশন দেখাবো ফার্স্ট টাইম ইউটিউব এরকম টাইপের ল্যাপটপ তো আজ অবধি দেখোনি দাদা।
হুম হুম হুম, হিউজ হিউজ স্টক,
এইসব এ দেখো ইলেভেন জেনারেশন মাত্র উনিশ হাজার টাকায়, I five eleven generation with backlit L E D, full I P S display.
মাত্র উনিশ হাজার টাকা,
আর শুধু কলকাতা না, আমাদের ব্রাঞ্চ কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, মালদা, আমাদের মালদাতে নিউ স্টোর, মালদা রথবাড়ির ওখানে আমাদের প্রচুর কালেকশন পাবে, ভিজিট করো আমাদের মালদা ব্রাঞ্চে। লো রেঞ্জেরও ল্যাপটপ পেয়ে যাবে। দেখো পনেরো ইঞ্চি ল্যাপটপ তোশিবার মাত্র সাড়ে ছ হাজার টাকা, ছ হাজার পাঁচশো টাকায় পনেরো ইঞ্চি ল্যাপটপ।
বাহ, মাত্র সাড়ে ছয়।
আর কালেকশন দেখো একদম হিউজ, পেটি পেটি একদম একদম দেখো কালেকশন দেখো কত ল্যাপটপ চাই দেখো, এই দেখো সব স্টক দেখো এক সে এক বক্স, এইগুলো সব কোনো ইউজ সেকেন্ড হ্যান্ড না।
আজকে একবারে ধামাকা চলবে আজকে তাহলে। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আর আমাদের প্রত্যেকটা স্টোরে দেখো একদম রেডি টু সেল কালেকশন, এক সে এক। এসব জেড বুক থেকে শুরু করে এসব দেখো রেডি টু সেল।
হুম, অসাধারণ অসাধারণ, এক একদম ফ্রেশ কন্ডিশন,
কিরকম লাগছে দাদা ল্যাপটপটা দেখে মনে হচ্ছে সেকেন্ড হ্যান্ড, একদম ফুললি ফ্রেশ পিওর ইম্পোর্ট, মাত্র একুশ হাজার টাকায়।
মাত্র একুশ হাজার টাকা,
H P Z book I five ten generation processor, full diamond cut body, মাত্র twenty one thousand, all over India delivery facility available আছে, ঠিক আছে না? আর কালেকশন সব রেডি টু সেল, একদম দেখো সব রেডি টু সেল, একদম fully fresh H P Z book, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন।
রেডি সেল একদম,
দেখো এইসব আসুসের কালেকশন দেখতে পাচ্ছ, ফুললি ফ্রেশ আসুসের, একদম full I P S display with fingerprint sensor lock, pricing মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
মাত্র সাড়ে আট হাজার টাকা,
তো আজকের ভিডিওতে এরকমই হেভি হেভি কালেকশন দেখবে। দেখো এসব ডেলের কালেকশন দেখো, fully fresh I five laptop মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায় I five, পনেরো হাজার পাঁচশো টাকায় I seven processor, fully pure import.
তেরো হাজার পাঁচশো টাকায়। hmm
দেখো সব প্রত্যেকটা ইম্পোর্ট বারকোড লাগানো আছে, আর পুরো একদম টেস্টেড ফুললি, এগুলো কোনো ইউজ বা বডি চেঞ্জ বা কোনো পেন্টেড এরকম টাইপের ডিল হয় না। আর অল ওভার ইন্ডিয়া দেখো সব কালেকশন দেখো একদম ফুল ফ্রেশ ডেলের। অনেকজন ভাবে, অনেকজন কমেন্ট করে যে ভাই এটা ডুপ্লিকেট আছে, পার্টস আছে।
হুম
দেখো আর নর্মালি আজকের এটা ভিডিও তো প্রচুর আসছে, বাট স্টক কালেকশন আর কি আছে না যে প্রাইস, প্রাইস তোর থেকে মেন কথা হচ্ছে কোয়ালিটি।
নর্মালি কিন্তু এগুলো একটাও সেকেন্ড হ্যান্ড না, যে ইউজ করা প্রোডাক্ট না, যে এরকম নর্মাল আজকে ডেটে কি হচ্ছে মার্কেট এরিয়ায় থার্ড হ্যান্ড, ফোর্থ হ্যান্ড বা অকশনের পুরনো পুরনো লটের মাল যেগুলো পেন্টেড করে ওরকম টাইপের একটাও ল্যাপটপ আমরা বিক্রি করি না। ফুললি প্রত্যেকটা স্টোর আমাদের এতগুলো ব্রাঞ্চ, প্রত্যেকটা ব্রাঞ্চের কালেকশন একদম টপ টপ লেভেল পাবে। দেখো ডেলের কালেকশন দেখো, I seven processor with full fresh N V, তোমার তোমার আইপিএস ডিসপ্লে, একদম লাইট ওয়েট, প্রত্যেকটা বারকোড পুরো pure import with type C charging এর সাথে।
hmm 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 ও সবাই ফ্রেশ কন্ডিশন একদম।
প্রাইসিং মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা।
তুমি আজকে ডেটে একটা I seven laptop purchase করতে যাও, সেকেন্ড হ্যান্ড যেখান থেকে পারচেস করো তেরো হাজার চোদ্দো হাজার টাকা পড়বে সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, ইউজ করা।
সেকেন্ড হ্যান্ড।
কিন্তু সে তুমি আমার কাছ থেকে সেই ল্যাপটপের কনফিগারেশনই একদম নন ইউজ, মানে যেগুলো কোম্পানি অফ স্টক প্রোডাক্ট থাকে সেইগুলো।
হুম হুম হুম
দেখো এগুলো ডেলের I five eleven gen, দেখো সব কোয়ালিটি সব মেনটেন হয়, মাত্র উনিশ হাজার টাকায়। I five eleven with with backlit L E D মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার, ঠিক আছে, নাইনটিন থাউজেন্ডে I five eleven, মানে সিক্সটি থাউজেন্ডের ল্যাপটপ মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা।
এবার অনেকজন ভাবে ভাই দোকানে গেলে প্রাইস আরও বেশি থাকে, যে দু হাজার তিন হাজার টাকা ডিফারেন্ট হয়ে যায়। কেন ডিফারেন্ট হয়ে যায়? কোয়ালিটি আর কালেকশনের জন্য। আমি সেটাও তোমাকে ভিডিওতে আজকে পুরো দেখো।
হুম হুম হুম
দেখো এবার মডেলগুলো আমাদের, দেখো আমরা হচ্ছি আমরা অল ওভার ইন্ডিয়া হোলসেল করি প্রত্যেকটা।
মডেলগুলো, মডেলের জন্য, কনফিগারেশনের জন্য এদিকে।
দেখো আমাদের এখানে তোমরা যা স্টক পাবে সেটা কোনো স্টোরে এত ল্যাপটপের ভ্যারাইটিস পাবে না, এটা সাইনিয়নে পাবে। দেখো এটা হচ্ছে I five ten generation, এটা আই ফাইভের টেন, এটা I five eight, দুটো ভেরিয়েন্টে পাবে। প্রাইসিং যদি আমি বলবো এটার মাত্র পনেরো হাজার টাকা। প্রত্যেকটা দেখো আইপিএস ব্রেজেল আছে একটা ল্যাপটপে, প্রত্যেকটা I P S with fingerprint sensor লকের সাথে।
হুম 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 IPS.
কোনো ব্রেজেলওয়ালা ল্যাপটপ, চওড়া ব্রেজেল এসব ল্যাপটপে ডিলই করি না। আর প্রত্যেকটা ডিডিআর ফোর মিনিমাম আর S S D N V M E four gen S S D, third gen ইয়া ফোর্থ জেন। মানুষ আজকে ডেটেও first generation second generation S S D কিনছে, আমি জানি না কেন কিনছে। ব্যাক ডেটেড আমাদের কাছে ডিডিআর থ্রি বা ফার্স্ট জেন সেকেন্ড জেনের এসএসডি আমরা বিক্রি করি না, কারণ ভাই চলে না ওগুলো ব্যাক ডেটেড।
হুম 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 একদম।
মিনিমাম থার্ড জেন ইয়া ফোর্থ জেন। দেখো মালের কোয়ালিটি দেখো, সব পিওর ইম্পোর্ট একদম।
হুম, অসাধারণ একদম।
তোমার তুমি তো ভিডিও বানাচ্ছ দাদা, তোমার কিরকম লাগছে দেখে মনে হচ্ছে ইউজ।
না, খুবই সুন্দর দাদা, একবার আজকে প্রচুর প্রচুর কালেকশন একবার।
তো এইগুলো সব দেখো ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখো এত স্টক আছে, তুমি সে দেখো সব ডেলের, সব ডেলের কালেকশন।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে একবারে পুরো। আর শপে না এলে পরে বোঝা যাবে না, তাই না, কতটা স্টক রয়েছে।
আর তুমি না আসলে না দেখলে আমাদের স্টোরে এ দেখো পাঁচ ছ হাজার টাকা তো আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখো I five laptop, ডেলের আই ফাইভ ল্যাপটপ তুমি সেকেন্ড হ্যান্ড নিয়ে যাও, I five processor, আট জিবি র্যাম দিয়ে মাত্র ছ হাজার টাকায়, ঠিক আছে না?
হুম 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 বাহ, মাত্র ছ হাজার টাকায়।
এগুলো আমাদের কাছেও পাবে, ঠিক আছে না?
মানে হ্যাঁ, স্টক হিউজ রয়েছে।
এরকম তুমি সব রকম কালেকশন পাবে আমাদের কাছে, ঠিক আছে না? কিন্তু সাইনিয়নে কি আছে না লেটেস্ট একদম ফুলি। এখানে আমাদের দুটো স্টোর, ঠিক আছে না? একটাতে তুমি পুরো প্রিমিয়াম মানে একদম নন ইউজ, আর একটাতে ইউজ, দুটো ক্যাটাগরি মানে দুটো স্টোরি আলাদা আলাদা আমাদের পাবে, যেখানে ইউজ ক্যাটাগরি আর নন ইউজ ক্যাটাগরি দুটো সিরিজ।
একদম একদম,
দেখো এগুলো কালেকশন দেখো কিরকম লাগছে, একদম ফুললি একদম ফুল ফ্রেশ একদম।
দারুণ দারুণ, একবারে ফ্রেশ কন্ডিশন, মানে স্ক্র্যাচও নেই।
দেখো ফুল একদম কালেকশন দেখো ডেলের, I five eleven একদম রেডি টু সেল। মানে তুমি যদি কাউকে গিফট করবে তো নতুন একদম নিউ নিউ কালেকশনের মধ্যে। দেখো, এগুলো সব ডেলের স্টক এসেছে। এগুলো আমাদের যারা পুরোনো ভিউয়ার্স তারা জানে। তোমার দেখো, এগুলো সব আই দেখো কালেকশনটা কিরকম লাগছে, ল্যাপটপটা কত সুন্দর।
অসাধারণ একবারে।
এটা থার্টিন পয়েন্ট সিক্স লাইট ওয়েটের মধ্যে কিরকম লাগছে?
হ্যাঁ, লাইটেরও খুবই সুন্দর।
নো পেন্ট, নো ডেন্ট, একদম ফুললি ফ্রেশ। এসব ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মাল চললে তোমার, না চললে আবার ঘুরিয়ে রিটার্ন উইথ বিল, ওয়ারেন্টি পেপারের সাথে ফুললি কমপ্লিট।
হুম
কত দাম আছে এটা? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, thirteen thousand five hundred with backlit L E D, with type C fast charging.
মাত্র তেরো হাজার টাকায়।
দেখো, এটা তোমার থ্রি মানে ফেস লকিং এর সাথে ফুললি কমপ্লিট, একদম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
থার্টি ভেরিয়েন্ট প্রচুর থাকে, প্রচুর স্টক। দেখো, এগুলো সব ডেলের মডেল, সব ডেল।
হুম সব ডেলের,
তুমি যত নেবে সব ডেলের মডেল।
মানে এক এক করে দেখা গেল সারাদিন লেগে যাবে একদম পুরো।
কমসে কম প্রত্যেকটা স্টোরে আমাদের তুমি শেষ করে ভিডিও দু দেড় দু ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেই
তো আমাদের প্রত্যেকটা স্টোরে হিউজ কালেকশন। এবার দেখো, কিছু চলে আসছে লেটেস্ট। দেখো, আজকের ডেটে তো ভিডিও এসব বিজনেস সিরিজ, কমার্শিয়াল সিরিজই তো ভিডিও চলছে না, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপে তো ভিডিও নেই, একদমই নেই।
লেটেস্টের ওপরে। একদম একদম। হুম হুম
আর যদি এরকম টাইপের ভিডিও থাকে তো সেকেন্ড টাইম ভিডিও বানাবো না, চ্যালেঞ্জিং প্রাইস। এই যে এই যে ল্যাপটপগুলো দেখলে আজকে ডেটে বিজনেস সিরিজ ল্যাপটপই সব জায়গায় ভর্তি, বাট সাইনিয়নের ভিডিও আলাদা ডিফারেন্ট কি আছে দেখো, I three thirteen generation, Asus VivoBook I three thirteen মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, twenty two thousand five hundred I three thirteen generation, ঠিক আছে, একদম ফুললি ফ্রেশ আসুস ভিভোবুকের নিউ মডেল।
হুম বাহ, I three দিয়ে thirteen generation, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো একবারে।
এটা দেখো লেনোভোর আইডিয়া প্যাড। এবার দেখো তোমাকে কিছু লেটেস্ট ল্যাপটপ দেখা, দেখো এটা I three ten generation, এটা I three ten মাত্র এর price fourteen thousand five hundred, fifteen point six idea pad চোদ্দো হাজার পাঁচশো টাকা।
hmm
এটা দেখো ডেলের মডেল, এটা ডেলের একটা মডেল আছে খুব সুন্দর, এটা I three twelve generation, I three twelve মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা, I three twelve generation ডেলের একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা দেখো এইচপি একটা বিজনেস সিরিজ দেখাচ্ছি তোমাকে, খুব সুন্দর model, I five six generation মাত্র তেরো হাজার টাকায়, H P silver colour G four model, ঠিক আছে না, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা দেখো একটা কত সুন্দর ইলেভেন জেনারেশন ইনফিনিক্স, কত স্লিম আছে, একদম ইলেভেন জেনারেশন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, সাড়ে সাত হাজার টাকা।
হুম খুব স্লিম একদম, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার পাঁচশো।
এটা ইলেভেন জেনারেশন এই যে ইনফিনিক্স মডেল দিয়ে। তারপর দেখো এটা এইচপি ফিফটিন এস, তুমি মডেলগুলো দেখো এত সুন্দর সুন্দর ভেরিয়েন্ট পাবে। এটা দেখো এটা twelve generation, I three twelve generation, এটা I three eleven R I three twelve দুটো ভেরিয়েন্টে পাবে এইচপি ফিফটিন এস। এর প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর নর্মালি আজকে ডেটে কি আছে না যে ল্যাপটপ কিনলে গিফট, গিফটের সবার একটা ডিমান্ডিং থাকে, তো গিফট আমি তোমাদেরকে মুখে বলবো না, তোমাদের কি আছে ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করবে সাইনি অন ল্যাপটপ, ইউটিউবে গিয়ে সার্চ করবে সাইনি অন ল্যাপটপ, যার ওখানে দেখো সাইনি অন ল্যাপটপ আমাদের চ্যানেল, দেখো কাস্টমারের ফিডব্যাক দেখো, এক একটা ল্যাপটপ কত, একটা ল্যাপটপ কিনে একটা গিফট না, একটা ল্যাপটপ তুমি যে দামে কেনো, এরকম নেই যে তোমাকে ডিসকাউন্ট করে দিলাম বলে গিফট পাবে না, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট, আর এমনি সেমনি গিফট না, গিফটের কোয়ালিটি দেখো, ছ থেকে সাতটা গিফট আইটেম, আর কত কাস্টমার স্যাটিসফাই দেখো।
হুম হুম হুম
তোমরা আমাদের ফেসবুক পেজে দেখো কত কাস্টমার, কয়েক হাজার, এখানে কয়েক হাজার, মানে কোথা কোথা থেকে লোক আসছে এখানে, তাদের ফিডব্যাক একদম প্রত্যেক দিন আপলোড হচ্ছে, প্রত্যেক দিন কয়েক হাজার লোকের ফিডব্যাক, তারা দেখো যে কত স্যাটিসফাই পারচেস করে ল্যাপটপ, ঠিক আছে।
মানে সব অনবরত আপডেট হচ্ছে। হুম হুম
তারপর চলে আসি এইচপি এর, দেখো আরেকটা মডেল, এটা ফিফটিন এস, এটা তোমাকে বললাম তো I three eleven আর টুয়েলভের দুটো ভেরিয়েন্টে পাবে, প্রাইসিং মাত্র সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা দেখো আসুসের ভিভো বুক, এটা হচ্ছে I three, এটা I three thirteen generation, এটাও I three thirteen generation, condition দেখো একদম ফুললি ফ্রেশ, মাত্র twenty two thousand five hundred, I three thirteen generation, বাইশ হাজার পাঁচশো কোম্পানি ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম ফুললি ফ্রেশ একদম।
এটা দেখো লেনোভোর আইডিয়া প্যাড, এটাও খুব সুন্দর মডেল আছে, এটা Ryzen seven five thousand, Ryzen seven five thousand মাত্র twenty eight thousand five hundred, আঠাশ হাজার পাঁচশো টাকা, রাইজেন সেভেন ফাইভ থাউজেন্ড।
টোয়েন্টি এইট একদম।
এটা দেখো এইচপি একটা মডেল, দেখো খুব সুন্দর মডেল, এইসব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, এসব এসব মডেল এসব এসব দেখেছো দাদা তুমি এখন অবধি? এসব এইচপি এনভির মডেল।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর মডেল।
এবার এসবেরই তোমাকে কিছু ভেরিয়েন্ট আমি দেখাবো আজকের ভিডিওতে। এগুলো দেখো সব ডেলের, তো এগুলো বিজনেস সিরিজ তো তোমাদেরকে দেখালামই অনেক বিজনেস সিরিজ।
হ্যাঁ, এগুলো তো এগুলো তো দেখানো হলো।
তারপর ধরো আইপ্যাড, আইপ্যাডও পেয়ে যাবে, সব বক্স প্যাক আইপ্যাড মাত্র চোদ্দো হাজার টাকা করে।
স্টক
আর ওই সব পুরোনো ব্যাক ডেটেড না, দেখো আজকের ডেটে কি আছে না, আইপ্যাডের অনেক গ্লোবাল ভার্সন আছে, ঠিক আছে না, বাট আমাদের এখানে সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান মানে কি প্রত্যেকটা ইন্ডিয়ান মালে উইথ বক্স।
মাত্র চোদ্দো হাজার টাকায়। হুম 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 একদম, যেহেতু বক্স রয়েছে।
অ্যাপেলের একটাই জিনিস আছে কি, তুমি অরিজিনাল মাল অনলি ফর বক্স, ঠিক আছে না, বক্স থাকলে অ্যাপেলের ভ্যালু অনেক বেশি থাকে, ঠিক আছে।
একদম একদম।
তো এটা তো তোমরা নিজেরাও জানো, ভিডিও বানাচ্ছ দেখছো, ঠিক আছে না।
হুম হুম হুম
দেখো এগুলো সব আইপ্যাড নাইন জেন আর টেন জেন সব ভেরিয়েন্টের পাবে মাত্র thirteen thousand five hundred with box, battery backup, with protector, with back cover, পুরো কমপ্লিট। দেখো এগুলো আমাদের মালদা স্টোর, মালদা ব্রাঞ্চেও কালেকশন পাবে।
হুম হুম
দেখো মালদাতেও huge stock, huge কালেকশন, ঠিক আছে না।
huge stock রয়েছে।
দেখো সব আইপ্যাড, এই আইপ্যাডের প্রত্যেকটা ভেরিয়েন্ট মালদা স্টোরেও পাবে আমাদের, ঠিক আছে না।
অসাধারণ কালার।
তো এরকম টাইপের আইপ্যাডের প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো এইচপি, তোমাদেরকে যেটা বলা হয়, দেখো এইচপি এনভি বক্স উইথ, হ্যাঁ তুমি তুমি যেরকম ভেরিয়েন্টে নেবে, ঠিক আছে, এটা বক্স দিয়ে দেখো I five এর এসব প্রিমিয়াম, এগুলো এইগুলো যা ল্যাপটপ তোমাকে দেখাবো এইসব ল্যাপটপ তোমরা আজ পর্যন্ত ভিডিওতেও দেখতে পারবে না, ঠিক আছে না।
হুম একদম উইথ বক্সে, একদম প্রিমিয়াম সিরিজ। একদম একদম।
তো সেই জন্য কি আছে, সাইন অন ল্যাপটপ একে ফলো করো, ঠিক আছে। দেখো I five twelve with Evo processor, তিন মাস বয়স, ঠিক আছে না, এটা তুমি হ্যাঁ মাত্র তিন মাস।
মাত্র তিন মাস।
এটা I five twelve Evo, এটা হচ্ছে এটা I seven, এটা I seven twelve with R T X graphics, ঠিক আছে, প্রত্যেকটা থ্রি সিক্সটি ডিগ্রি।
hmm থ্রি সিক্সটি
নতুন দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকা, তুমি আমাকে দেবে পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ এক লাখ কুড়ি, তুমি আমাকে দেবে মাত্র ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে না।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
উইথ বক্স, বক্স ছাড়া যেরকম ভেরিয়েন্টটা নেবে তুমি সেরকম ভেরিয়েন্টটাই আমার কাছে অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে না। এগুলো মাল আসছে বেরিয়ে যাচ্ছে, মাল দিয়ে দেখো সাইনিয়নের মালের প্রচুর ডিমান্ডিং।
একদম একদম।
দাদা তুমি তো এত ভিডিও বানাচ্ছ, কিরকম ডিমান্ডিং থাকে বলো, ঠিক আছে না।
না না, দেখ সবসময় দেখতে পাই ভিড় জমেই থাকে।
ঠিক আছে, এবার দেখো কালেকশন, এ দেখো লেনোভোর এসব বক্স প্যাক, বক্স প্যাক আর সব দেখো আজকে ডেটে কি আছে না, ভিডিওতে লোক অনেক বক্স প্যাক ল্যাপটপ দেখায়, বাট প্রাইসিং নতুনের সমান হয়ে যায়, আর পাঁচ ছ হাজার টাকা বললে তো নতুন হয়ে যাবে, তো লাভ কি আছে ওসব মাল কিনে, কোনো লাভ আছে?
হুম হুম
তো আমাদের কাছে কি আছে না, তুমি সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ড দামেই পাবে। এটা দেখো ভিতর চলে আসো না, এগুলো বক্স প্যাক করে দাও। এটা দেখো Ryzen three seven thousand, Ryzen three seven thousand full box pack মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা, twenty thousand five hundred fully.
seven.
দেখো ভ্যারাইটিস স্টক কালেকশন এগুলো তোমরা প্রচুর পাবে আমাদের এখানে।
হুম
যে এগুলো তুমি অল ওভার ইন্ডিয়া তুমি দেখো I seven thirteen generation, তোমাকে আমি কিছু ভেরিয়েন্ট দেখাচ্ছি যেগুলো চ্যানেল, এগুলো সব এসব ভিডিও আজ পর্যন্ত আমি তো বলছি আজকের যে ভিডিও তোমার চ্যানেলে বানাচ্ছি কেরিয়ার বার্তায়, এটা রেকর্ড করে রেখে দেবো, ঠিক আছে না?
হুম হুম একবার চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং।
এই ভিডিও যদি কেউ ভাঙতে পারে তো নেক্সট টাইম আমি আর ভিডিওই বানাবো না। দেখো I seven thirteen generation, মাত্র তিন মাস ল্যাপটপ, তিন মাস বয়স, কিরকম লাগছে?
বাহ, মাত্র তিন মাসের।
লেনোভোর থিঙ্কপ্যাডের এরকম কালেকশন দেখেছো?
দারুণ দারুণ, সব থেকে ডিমান্ডেবল, মানে যেটা সিরিজ একদম।
তিন মাস I seven thirteen, ঠিক আছে, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভ, বত্রিশ জিবি র্যাম।
হুম বত্রিশ বত্রিশ জিবি র্যাম, দারুণ দারুণ দারুণ।
কিরকম কিরকম লাগ তুমি বলো, তোমার কিরকম লাগছে ল্যাপটপটা? ভালো লাগছে কি ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ
I seven thirteen. এবার দেখো এটারই তোমাকে আরও ভেরিয়েন্ট দেখাচ্ছি। দেখো এইগুলো সব এগুলো সব কোম্পানি ওয়ারেন্টি, তুমি মিনিমাম ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট অফে মাল পাবে। আর এই যে মাল পুরো অল ওভার ইন্ডিয়া যায় আমার, তুমি খুঁজে পাবে না এসব এসব ডিমান্ড।
হুম
দেখো এইচপি, দেখো সব ভেরিয়েন্ট দেখো, তুমি পাগল হয়ে যাবে এসব কালেকশন দেখলে। এসব লোকের স্বপ্ন থাকে, এসব লোকের স্বপ্ন থাকে।
পাগল করা কালেকশন একদম।
এই দেখো তিন মাস পুরনো, এই দেখো I seven thirteen, ভিতরের পেপারও পর্যন্ত এখন হয়নি।
বাহ,
এই দেখো I seven thirteen, নতুন বিলিং আছে এইটটি ফাইভ থাউজেন্ড, তুমি আমাকে দেবে মাত্র forty five thousand, forty five i seven thirteen generation.
মাত্র forty five,
তুমি থিঙ্কপ্যাডের ভেরিয়েন্ট নাও, এইচপি ভেরিয়েন্ট নাও, মাত্র দু মাস তিন মাস ইউজ করা সব বক্স প্যাক মডেল, ঠিক আছে না? I seven thirteen generation. বাবু ধরো এগুলো দেখো এইচপি, দেখো এসব কালেকশন তুমি এসব এসব সব box pack box pack collection তোমাকে আরও দেখাচ্ছি ওপেন বক্সের।
একদম বক্স প্যাক। আর বক্স বক্স প্যাকের প্রচুর কালেকশন রয়েছে।
তুমি দেখো এইসব দেখো, তোমাকে শুধু বক্স দেখাবো না, তোমাকে বক্স দেখো। আজকের ডেটে সব থেকে বড় অনেক রকমের স্ক্যামিং হচ্ছে, কি হচ্ছে না যে একটা লোক পুরোনো ল্যাপটপ ফেলে দিচ্ছে, ঠিক আছে না? আবার সেই রকম সেই কোয়ালিটির ল্যাপটপ বলছে কেন এই ল্যাপটপ কিনবেন, সেই মডেলেরই ল্যাপটপ আবার দেখাচ্ছে। তো লেটেস্ট কি হলো ভাই? লেটেস্ট কাকে বলে, লেটেস্ট কাকে বলে দেখবে, দেখো লেটেস্ট বলে একে, ঠিক আছে না? লেটেস্ট লোকে লোকে ভিডিও বানাচ্ছে, হচ্ছে কি হচ্ছে না বলো?
হুম
তো লোকে কি করছে, এই ল্যাপটপ ফেলে দিল দাদা এটা আর ঠিক হবে না, ঠিক আছে একটু বেশি দাম দিয়ে ল্যাপটপ কিনে নাও, লেটেস্ট ল্যাপটপ ইউজ করো, ঠিক আছে। লেটেস্ট কাকে বলে, লেটেস্ট একে বলে। দেখো এখন ইন্টেলের টেকনোলজি চেঞ্জ হচ্ছে, এখন ওসব I five twelve জেনও backdated, eleven জেনও backdated, ultra seven, ultra five এসব সিরিজ ল্যাপটপ চলে। দেখো ইভো কি আছে না, ই ইভো প্রো, এটা হচ্ছে ভি প্রো প্রসেসর, এ দেখো টাচ স্ক্রিন, আলট্রা সেভেন, দেখো আলট্রা সেভেন প্রসেসর। এখন এসব কটা আছে, বারোটা কোর চোদ্দোটা থ্রেড, ঠিক আছে না, বত্রিশ জিবি ডিডিআর সিক্স র্যাম, ঠিক আছে না, এনভিএমই ফোর জেন, ঠিক আছে না, পাঁচশো বারো জিবি এনভিএমই, দেখো এআই ইনবিল্ট প্রসেসর দিয়ে, ঠিক আছে। তো লেটেস্ট কাকে বলে বলো, ওকে বলবে না কে বলে? তো কোয়ালিটি এক লাখ ষাট হাজার টাকা দাম আছে, তুমি আমাকে দেবে এক লাখ টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা।
সেই তো, মাত্র ষাট হাজার টাকায়,
চার মাস বয়স, চার মাস বয়স, আলট্রা সেভেন। তোমার তোমার চ্যানেল আজ পর্যন্ত এসছে এসব ল্যাপটপ, তুমি বলো আলট্রা সেভেন, ঠিক আছে।
চ্যালেঞ্জিং একবারে পুরো,
তোমাকে আরো আরো ভ্যারাইটিস দেখাচ্ছি যেগুলো যে যেগুলো আজ পর্যন্ত তোমার ভিউয়ার্স দেখেনি, ঠিক আছে না।
মানে মন খুশ করা করে যে কালেকশন।
যে গেমিং গেমিং এর দু চারটা দেখাবো ট্রায়াল, তো দেখো যেরকম এটা I five twelve generation, ঠিক আছে না, দেখো এটা প্যাভিলিয়নের model, i five twelve second hand দাম, নতুন দাম আছে এইটটি ফোর, তুমি আমাকে দেবে মাত্র thirty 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 two টোয়েন্টি এইট থেকে থার্টি টু এর মধ্যে চলে আসবে, ঠিক আছে না?
বাহ, এত কম।
Fully box pack i five twelve এইচপির pavilion model, ঠিক আছে না? কোনো আর এ দেখো আজকে এগুলো সব সেকেন্ড হ্যান্ড ভেরিয়েন্টেই পাবে, ঠিক আছে না? তোমাকে একটা একটা ডেমো দেখায়, এটা একটা মডেল দেখায়, ঠিক আছে না? দেখো একটা একটা খুব সুন্দর ল্যাপটপ দেখায়, অ্যাকচুয়ালি রাখার স্পেস নেই। আর এই প্রত্যেকটা এরকম টাইপের ভেরিয়েন্ট তোমরা আমাদের প্রত্যেকটা স্টোরেই পাবে, ঠিক আছে?
হুম হুম
এই দেখো আসুসের এটা দেখো রোগ স্টিক, ঠিক আছে? একদম তুমি এরকম গেমিং দেখোনি, ঠিক আছে না? এটা খুব সুন্দর। তুমি আমার কাছে তো এক সে এক গেমিং পাবে, ঠিক আছে না? আমার কাছে তো প্রচুর গেমিং আসে এক সে এক, আর গেমিং এর কাস্টমারও আমার প্রচুর থাকে, ঠিক আছে না? দেখো এটা দেখো আসুসের, এটা আজকেই এসছে বলে আমি তোমাকে দেখাচ্ছি, এটা কালকে হয়তো বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখো, এটা খুব সুন্দর i five thirteen generation, i five thirteen R T X thirty fifty graphics, heavy Asus ROG Strix.
কি অসাধারণ একদম। হুম হুম হুম
কত দাম জানো? একদম একদম কম, ফর্টি থেকে ফিফটির মধ্যে চলে আসবে।
ফর্টি থেকে ফিফটি,
ফর্টি সরি সরি তো ভুলে গেল, ফর্টি ফিফটি থেকে ফিফটি এইটের মধ্যে চলে আসবে, ফিফটি থেকে ফিফটি এইটের মধ্যে।
ফিফটি থেকে ফিফটি এইট। নতুনের দাম তো, নতুনের দাম কত রয়েছে এটা?
নতুন দাম আমি তোমাকে নর্মাল বক্স এমআরপি দেখিয়ে দিই, এক লাখ কোথায় গেল, এক লাখ উনিশ হাজার, মানে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা।
হুম এক লাখ,
এখন এটা অনলাইন মার্কেট দাম চলছে, তোমার এই মডেলটার দাম চলছে এখন এক লাখ পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
এক লাখ পাঁচ।
ডিসকাউন্ট ফিসকাউন্ট দাও, আমি আমি নব্বই হাজার টাকা ধরলাম।
হুম হুম
আন্ডার ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি তুমি আমাকে দেবে fifty eight, fifty eight i five thirteen R T X thirty fifty six G B dedicated, six G B ওয়ালা, ঠিক আছে?
fifty eight. হুম
এই দেখো সিক্স জিবি, এই তোমাকে দেখিয়ে দিই, দেখো R T X thirty fifty six G B graphics, i five thirteen generation, thirteen generation i ফাইভের এইচ এক্স প্রসেসর, বুঝলে?
একদম
একদম ফুললি। আর তোমার দেখো এরকম টাইপের, তুমি এরকম টাইপের হেভি হেভি গেমিং আমি তোমাকে দেখাচ্ছি, দেখো এক এক করে। তো ভিডিওটা এন্ড অফ দেখো, এটা এইচপি ওম্যান, অনেক ডিমান্ডিং থাকে এইসব ল্যাপটপের, এইচপি ওম্যান, এটাও দেখো খুব ভালো কালেকশন, এইচপি ওম্যান, এটা মাত্র বত্রিশ হাজার টাকা, তুমি খুঁজেও পাবে না বত্রিশ হাজার টাকা এরকম বক্স প্যাক এইচপি ওম্যান না খুঁজে পাবে না।
মাত্র বত্রিশ হাজার। হাইট
এই দেখো এইচপি ওম্যান, এইচপি ওম্যান, ঠিক আছে না?
এগুলো মানুষ খোঁজে কিন্তু পাওয়া যায় না, তাই না?
বক্স প্যাক একদম ফুল, মানে উইথ এখনো প্লাস্টিক পর্যন্ত ফেলেনি, প্রায় এক লাখ টাকার কাছাকাছি এইচপি ওম্যান সব থেকে কস্টলি গেমিং ল্যাপটপ হয়, ঠিক আছে?
বাহ, হুম হুম
তুমি আমাকে দেবে বত্রিশ হাজার টাকা ফুললি বক্স প্যাক, ঠিক আছে?
বত্রিশ হাজার টাকা।
তোমার এরকম টাইপের তোমাকে আরও কালেকশন ভেরিয়েন্ট দেখাচ্ছি, দেখো এটা এসারের একটা মডেল দেখো, খুব সুন্দর মডেল, এসারের সুইফট থ্রি বলে একে, হেভি মডেল, এসারের Swift three i five twelve Evo processor, full metal body, এসারের সব থেকে কস্টলি মডেল হয় এটা, কারণ এর ডিসপ্লে প্রায় ওলেডের সাথে সমান, মানে হেভি ডিসপ্লে, ঠিক আছে? Full ceramic body, one eighty, যার একটা কম দামে একটা লাইট ওয়েট একটা স্টাইলিশ ফ্যান্সি ল্যাপটপ দরকার, কতটা স্লিম দেখো, i five twelve with fingerprint E V Evo প্রসেসরের সাথে মাত্র twenty eight thousand, twenty eight thousand i five twelve Evo প্রসেসরের সাথে, প্লাস তোমার একদম পুরো ফুল ফ্রেশ ডিসপ্লে।
হুম খুবই ছিলাম twenty
দেখো এইচপির এই মডেলগুলো দেখো, এটাও লো রেঞ্জের মধ্যে কম দামের মধ্যে এইচপি দেখো মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, এইচপির ProBook series full fresh দেখো আট হাজার পাঁচশো টাকা উইথ এসএসডির সাথে, ঠিক আছে?
লো রেঞ্জেরও ল্যাপটপ প্রচুর থাকে, ঠিক আছে, মানে অনেক ভেরিয়েন্টের অনেক অনেক হেভি হেভি কালেকশন থাকে। যেরকম দেখো তোমাকে দেখাচ্ছি, দেখো থিঙ্ক প্যাডের থিঙ্ক প্যাডের এই মডেলগুলো দেখা, দেখো এই দেখো এই কালেকশনগুলো থিঙ্ক প্যাডের। এটা Ryzen five Ryzen five মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Ryzen five, রাইজেন ফাইভ দিয়ে মাত্র
থিঙ্ক প্যাড একদম কালেকশন দেখো একদম, এগুলো কিন্তু একটাও তুমি সেকেন্ড হ্যান্ড পাবে না, পুরো রেডি টু সেল, একদম full premium quality with type C.
হুম হুম হুম
দেখো এটা এটা একটা থিঙ্ক প্যাডের মডেল দেখো, এটাও খুব সুন্দর মডেল। এটা I seven I seven মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, Thirteen thousand.
তেরো হাজার পাঁচশো টাকা।
সব দেখো অ্যাকচুয়ালি কি আছে না, তুমি আজকে ডেটে যত ভিডিও দেখবে সব বন্ধ করে বাইরে স্টল এমনি রাখা। সাইন ওয়ানের প্রত্যেকটা স্টোরে তুমি রেডি টু সেল, মানে একটা শোরুমে গেলে এখানে ডিসপ্লে কোয়ালিটি দেখো প্রত্যেকটা এইচডি কোয়ালিটি, আইপিএস ডিসপ্লে বা তোমার ফুল এফএইচডি ডিসপ্লে, যেরকম ভেরিয়েন্ট এখানে আসলে পরে তুমি এই জিনিসগুলো, আর এখানে ল্যাপটপ পুরো টেস্টেড অল টাইম, তুমি এখানে আসলে তুমি বুঝতেই পারবে যে একটা তুমি কীরকম টাইপের ল্যাপটপ চাই, কীরকম কম্বিনেশন।
হুম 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 মানে দেখে নিতে হবে, চোখে দেখে নিতে হবে।
যে এখানে প্রত্যেকটা স্টোরে তিনটে করে সেলার থাকে যারা তোমাকে ফুল গাইড করবে, ঠিক আছে। তুমি আসলে ভিজিট করলে না দেখলে বুঝবে না যে কী রকমের ল্যাপটপ বিক্রি হয়। দেখো ল্যাপটপ আজকে ডেটে সব জায়গায় বিক্রি হয়, বাট পারফরমেন্স কোয়ালিটি সেরকম টাইপেরই ল্যাপটপ পারচেস করতে হয়। তারপর চলে দেখো এইচপি, দেখো এগুলো কালেকশন দেখো, এগুলো এইচপি রাইজেন ফাইভ, এটা I five I five processor. কীরকম লাগছে ল্যাপটপটা? I five I five eight generation.
হুম, খুব সুন্দর, খুব
তুমি আজকে ডেটে একটা second hand i five eight generation market থেকে কেনো সাড়ে বারো তেরো হাজার টাকা, তুমি একদম নন ইউজ, একদম full fresh with third gen N V M E এসএসডির সাথে চোদ্দো হাজার পাঁচশো টাকা, i five eight generation full fresh, মানে কেউ বলবে না এটা সেকেন্ড হ্যান্ড ইউজ করা ল্যাপটপ।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। হুম হুম একদম
এই দেখো এইচপির সব কালেকশনগুলো দেখো একদম ফুল ফ্রেশ। কীরকম লাগছে ল্যাপটপগুলো বলো?
ফুল ফ্রেশ একদম, মানে প্রত্যেকটা খুব সুন্দর।
একদম ফুল প্রোবুক সিরিজ, একদম রাফ অ্যান্ড টাফ, একদম কোয়ালিটি ফ্রেশ ফ্রেশ, একদম একদম সুপার মিন্ট একদম, ঠিক আছে না?
হুম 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 একদম ফ্রেশ কন্ডিশন, মানে একটা স্ক্র্যাচও নেই, তাই না? সুপার মিন্ট কন্ডিশন।
এই দেখো এইচপির প্রোবুক, এটা সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, সাড়ে আট হাজার টাকা এইচপি প্রোবুক সিরিজ, একদম স্লিম স্লিম মডেল এসব।
সাড়ে আট,
তারপর দেখো এটা এটা এইচপি দেখো, এটা এইচপি এর মডেল দেখো, এটাও খুব সুন্দর মডেল আছে, এইচপি ফিফটিন এস, এটা হচ্ছে তোমার I five ten generation. এটা তুমি আমাকে দেবে মাত্র মাত্র আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা i five ten generation, fully fresh condition, ঠিক আছে।
মাত্র আঠারো হাজার।
তারপর দেখো এটা এইচপি, এটা এইচপির মডেল আছে, এটা ব্ল্যাক কালার, এটা তোমার হচ্ছে I five ten, ওটা চোদ্দো ইঞ্চি, এটা পনেরো ইঞ্চি, এটা তুমি আমাকে দেবে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা I five ten generation, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর দেখো এটা একটা এইচপির মডেল, মানে ভিডিও তোমার যত দেখাবো না ভিডিও অনেক বড় হয়ে যাবে, শেষ হবে না এত স্টক।
হুম শেষ শেষ হবে না একদম।
এটা দেখো এইচপি ফিফটিন এস, এটা I three eleven, এটা তুমি আমাকে দেবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার একদম।
কন্ডিশন দেখো সব রেডি টু সেল। আর ফুল তুমি এরকম টাইপের ভ্যারাইটিস, এরকম টাইপের তুমি আজকে ডেটে তো প্রচুর ভিডিও এরকম রেডি টু অন করে করে প্রত্যেকটা ল্যাপটপ কোথাও তুমি দেখতে পারবে না, যেটা তুমি সাইন অনে দেখবে।
হুম হুম
আর আরেকটা জিনিস কি হয় না, প্রত্যেকটার bubble screen full fresh display, ঠিক আছে না?
একদম একদম।
আজকে ডেটে কি হয় না, দেখবে হোয়াইট বাবল থাকে স্ক্রিনে বাগেরা, এসব পিক্সেল ডেড পিক্সেল এসব ভালো ল্যাপটপ পাবে না। দেখো এইচপি এটা দেখো, এটাও খুব সুন্দর মডেল আছে, সিলভার কালার, কত সুন্দর লাগছে, I five ten কীরকম লাগছে এটা, এটা তোমার টাচ স্ক্রিন দিয়ে আছে, ঠিক আছে, মাত্র twenty four thousand.
হুম এটা Twenty four thousand.
H P new logo i five ten, এটা তোমার টাচ স্ক্রিন, ঠিক আছে, টাচ স্ক্রিন দিয়ে আছে, মাত্র twenty four thousand, sixteen G B র্যামের সাথে।
বাহ,
এটা তুমি সিলভার কালার আর গ্রে তোমার গ্রে কালার, দুটো ভেরিয়েন্টেই পাবে, সিলভার কালার আর গ্রে কালার। দেখো মডেল দেখো কীরকম লাগছে, সব নন ইউজ ক্যাটাগরি, কোনো ইউজ ক্যাটাগরি পাবে না।
হুম, খুব সুন্দর। হ্যাঁ, মানে কোনো ইউজ নেই।
এটা দেখো ডেলের I five, ডেলের এগুলো I five processor, এটাও ডেলের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার
I five processor, eight G B RAM, two fifty two fifty six G B, হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা উইথ ব্যাটারি।
মানে একবারে পুরো আজকে একবারে চ্যালেঞ্জিং প্রাইস একবারে।
দেখো ভিডিও তো আমরা তোমাদের জন্য স্পেশালি বানাই, এটা একটা খুব সুন্দর ল্যাপটপ, এসব ল্যাপটপ দেখোই নি, ঠিক আছে না?
<laughs>
এটা দেখো রাইজেন সেভেন, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, রাইজেন সেভেনের সকালবেলা কাস্টমার, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, আসুসের ভিভো বুকের নিউ মডেল, দেখো আসুস সরি লেনোভোর, লেনোভোর নিউ মডেল রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, এসব ফিঙ্গারপ্রিন্ট, মাত্র প্রাইস কত?
রাইজেন সেভেন দিয়ে।
টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা দেবে, টোয়েন্টি সিক্স থাউজেন্ড, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড।
হুম হুম
আর একটা ল্যাপটপ দেখা দেখো ডুয়েল ডিসপ্লে, ঠিক আছে, সবার ডিমান্ড আসুসের জেন বুক, দেখো ডুয়েল ডিসপ্লে, ঠিক আছে, ডুয়েল ডিসপ্লে আছে এটা আসুসের জেন বুক, ঠিক আছে না, ডুয়েল ডিসপ্লে দিয়ে আসছে, হ্যাঁ একদম নিউ নিউ সব, ঠিক আছে না।
বাহ বাহ, একদম নতুনত্ব,
এক লাখ আশি বিলিং আছে, I seven processor, তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে, পঞ্চাশ হাজার টাকা দেবে, এক লাখ তিরিশ discount, dual display, full replacement warranty, bill পেপারের সাথে, ঠিক আছে না, একদম ফুললি I সেভেনের সাথে With Nvidia dedicated graphics, ঠিক আছে না।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। I seven.
এইসব সব প্রিমিয়াম কালেকশন, যত তুমি আমার কাছে দেখবে সব এক সে এক লেটেস্ট, তুমি এখানে আসলে বুঝতেই পারবে যে ভাই কি টেকনোলজি এখানে, ঠিক আছে না।
হুম
তারপর দেখো এই দেখো রাইজেন সেভেন, এই দেখো এইচপি ফিফটিন এস, লেনোভো দেখিয়েছিলাম তোমাকে, ঠিক আছে না। এ দেখো রাইজেন সেভেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, রাইজেন ফাইভ বিক্রি হয় দামে, fifteen S model, H U fifteen S, Ryzen seven processor.
ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপর দেখো এই লেনোভোর এসব মডেল সস্তার মডেল দেখতে পাচ্ছ, এগুলো সাড়ে সাত হাজার টাকা করে, তাও রেডি টু সেল অন করা।
হুম হুম
লেনোভোর IdeaPad model seven thousand five hundred, সাড়ে সাত হাজার টাকা। এসব ডেলের মডেলে এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে, কম দামেরও মডেল অ্যাভেলেবেল আছে। তারপর তুমি এটা দেখো এইচপির কত সুন্দর মডেলটা, এটা তুমি আমাকে দেবে সাড়ে ন হাজার টাকা, ন হাজার পাঁচশো টাকা এইচপির মডেল, একদম রেড কালার, ঠিক আছে, ফুললি ফ্রেশ, ন হাজার পাঁচশো টাকা।
সাড়ে ন হাজার টাকা।
তো এরকম টাইপের প্রচুর স্টক আমাদের কাছে থাকে। দেখো এখানেও ল্যাপটপ আছে, তুমি সব রকমের রেডি টু সেল কালেকশন আমাদের কাছে পাবে, ডেস্কটপ থেকে শুরু করে অল ইন ওয়ান থেকে শুরু করে সব রকম new desktop, new desktop, printer, laser printer, new desktop তুমি আমাদের কাছে কতই পাবে।
হুম স্টক।
আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব পেজে যাও বা আমাদের ওয়েবসাইট, সব থেকে বেস্ট হবে যদি আমাদের website sign on laptop dot in, তোমরা ঘরে বসেও দেখো আজকের ডেটে ঘরে বসেও ল্যাপটপ বুকিং করতে পারবে, তোমাকে কোথাও যেতে হবে না। তুমি খালি গুগলে গিয়ে লেখো সাইন অন ল্যাপটপ, এই দেখো ফার্স্টে আমাদের ওয়েবসাইট চলে এলো, এখানে গিয়ে ক্লিক করো সাইন অন ল্যাপটপ, এখানে গিয়ে ক্লিক করলে আমাদের সাইট ওপেন হয়ে যাবে, কারণ সাইডে অনেক লোক থাকে, একটু স্লো আছে তো, বাট ওপেন হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এইখানে গিয়ে ঘরে বসে অনলাইনে তোমরা বসে আরামসে কেনে, এখানে প্রচুর ল্যাপটপ দেখতে পারে, শ দুশোর উপর ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল থাকে, মানে আমাদের স্টোর প্রত্যেকটা সাইডে। আর আমাদের YouTube page sign on laptop দেখালাম, যেখানে তোমরা রেগুলার আপডেট পাবে, ঠিক আছে না।
হুম হুম সেটা তো বলাই হলো না।
তো আজকে ভিডিও এতটাই রাখছি, নেক্সট ভিডিও আরও কিছু বেটার নিয়ে আসবো। ভিডিও কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো তখন আর দু চারটে ল্যাপটপ দেখিয়ে দিই, যেরকম লেনোভো লিজিয়ান তোমাকে দেখিয়ে দিই গেমিংয়ের মধ্যেও দেখো, এই যে এই যে লেনোভো লিজিয়ান বা লেনোভো এই যে I three ten, দেখো এটা এর মডেলটা খুব সুন্দর, I three ten generation, Lenovo এত স্লিম মডেল, মাত্র পনেরো হাজার টাকা, ফিফটিন থাউজেন্ড।
হ্যাঁ, মাত্র পনেরো
এটা একটা গেমিং দেখো, একটা দুর্ধর্ষ অফারে অফারে দিচ্ছি লেনোভো লিজিয়ান I seven processor, ষোলো G B RAM, one T B hard disk, two fifty six G B N V M E S S D, মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা দেবে।
অফারে। টোয়েন্টি সিক্স, ছাব্বিশ হাজার টাকা।
তো এরকম টাইপের প্রচুর অফার কালেকশান আমাদের প্রত্যেকটা স্টোরে তোমরা পাবে। তোমরা আসো, ভিজিট করো আমাদের স্টোরগুলোতে। মালদা ব্রাঞ্চে ভিজিট করো। মালদাতে তো এক মালদার একদম বিগেস্ট স্টোর রথবাড়ি, রথবাড়ির পাশেই আমাদের স্টোর, খুব ভালো কালেকশান।
হুম হুম হুম।
দমদম ব্রাঞ্চেও আসো, এখানেও আমাদের দুটো স্টোরে ভালো ভালো কালেকশন পাবে। তো আজকের ভিডিও এতটাই রাখছি। ভিডিও কিরকম লাগলো কমেন্ট বক্সে জানাবে। তো তখন বাই, টাটা।